হাই ফ্রেন্ডস, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কেমন আছো বলো? আয়সা, হাই আয়সা, হাই দিদি, কেমন আছো? ভালো আছি আয়সা, তুমি কেমন আছো বলো? কেমন আছো বলো আয়সা? হ্যাঁ ভালো ফ্রেন্ড। সুমিতা দেবী বলো, খাওয়া দাওয়া করেছো? আয়সা খাওয়া দাওয়া করেছো?
খাওয়া দাওয়া করেছো? পরে খাবো। তুমি খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছো। আচ্ছা, এসে বলছি হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে। আচ্ছা, মাইকে সাউন্ড পাচ্ছ নাকি বলো তো? আওয়াজ পাচ্ছ মাইকে? গানের আওয়াজ পাচ্ছ নাকি বলো তো? বিট্টু জানা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কি আমার লাইফে নতুন এসেছো বিট্টু জানা? তোমার বাড়ি কোথায়? সবাই ভালো আছে? আমার বাড়ি সুন্দরবন গো, আমার বাড়ি সবাই ভালো। তোমার বাড়ি সবাই কেমন আছে বলো? হ্যাঁ পারছি। আচ্ছা, তাহলে কি মিউট করে লাইভ করব? গানের খুব আওয়াজ আসছে। জনতা এক্সপ্রেস হাই, কেমন আছো বলো? এসেই ফোকলা হাসি, বলো কেমন আছো বলো? গানের আওয়াজ আসছে, কি করবো জনতা এক্সপ্রেস বলো? আমি কি মিউট লাইভ করবো, কমেন্টে কথা বলবো? তোমার ডিনার হয়ে গেছে? না, একটু পরে খাবো গো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সুন্দরবন। জনতা এক্সপ্রেস বলো কেমন আছো বলো? ভালো আছি, বিট্টু বলছে ভালো আছি। তুমি কি আমার লাইফে নতুন এসেছো না আগে এসেছো? আগে এসেছো তুমি নতুন এসেছো? খুব জোর আওয়াজ আসছে। আরে খুব জোর আওয়াজ আসছে। রতন দিদি ভাই লাইক দেন, thank you. Ratan দিদি ভাই কেমন আছো বলো? কেমন আছো বলো? এর পাশাপাশি পুজো হচ্ছে না, আওয়াজ আসছে খুব। কেমন আছো বলো? তুমি কি লাইভ করছো নাকি? একটু বলছে আমি নিউ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি তুমি নিউ। ঠিক আছে, আমাকে বন্ধু করে আসো, কমেন্ট রেখে আসো, নিশ্চয়ই তোমাকে ব্যাক করে দেবো। জনতা এক্সপ্রেস সমানে হাসি দিচ্ছ কেন? হাসি দিচ্ছ কেন? আমি মিউট করে দিচ্ছি, খুব জোর আওয়াজ আসছে।
আচ্ছা, মিউটটা খুললাম একটু। গান বাজছে না, মাঝে মাঝে যখন খুব জোর গান বাজছে তখন মিউটটা আমি খুলে দিচ্ছি। হাসি পাচ্ছে কারণ তোমার বনি হয়ে গেছে দেখছি, ওই জন্য। ও আচ্ছা আচ্ছা তাই। আচ্ছা বিট্টু, তোমার মেসেজটা হাইড হলো, হাইড হলো বিট্টু, কি বলছো তুমি? তোমার ভিডিওগুলো ভালো লাগছে লাগে তাই, thank you video দেখার জন্য। মানস দাদাভাই চলে এসছো, হ্যালো হাই মানস দাদাভাই, বলো কেমন আছো বলো আমাকে। ঠিক আছে, তোমার ভিডিওতে লাইক করে দি। আবার কি ঘুরপাক খাচ্ছে? ঠিক আছে নাকি দেখো তো, ঠিক আছে নাকি দেখো। জনতা এক্সপ্রেস বলো তো ঠিক আছে কিনা, আমার কথা শুনতে পাচ্ছো?
কাটবো বলেছিলাম, কিন্তু দেখছি ঠিক আছে কিনা বলো তো, নাহলে কেটে করছি আবার। বোন তুমি কেমন আছো? দীনবন্ধু দাদা ভাই ভালো আছি, তুমি কেমন আছো বলো? ক্লিয়ার ক্লিয়ার হয়েছে? জানি না কিছু হয়েছে, শুনতে পাওয়া যাচ্ছে। বোন তুমি কেমন আছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে নেটওয়ার্কের সমস্যার জন্য হচ্ছে। ভাবছিলাম আমি লাইভটা কাটবো, কাটতে গেছি দেখি না ঠিক হয়ে গেছে। এবার কমেন্ট শো হচ্ছে। হ্যাঁ তোমাকে তো আমি কালই ব্লু করে দিয়েছি দাদা ভাই, কালকেই তো তোমাকে ব্লু করে দিয়েছিলাম। দুপুরে অনেক কমেন্ট করেছি, শো হয়নি। আচ্ছা বিট্টু আছো? আমি ভেবেছি সবাই চলে গেছে বোধহয়, সবাই আছো দেখছি, শোনা যাচ্ছে। নেটওয়ার্কের সমস্যা হচ্ছিল, ভাবছিলাম লাইভটা কেটে আবার নতুন করে চালু করব। বলো দাদা ভাই কেমন আছো বলো? কেমন আছো বলো? আজ দুপুরে কমেন্ট করেছি, তাও তুমি দেখতে পাচ্ছ না, এটাই বুঝলাম তুমি উত্তর দাও না বলে। আমার কাছে দুপুরে তুমি কমেন্ট করেছো, তোমার কমেন্ট আমি পড়বো না কি করে হয়? তাহলে কমেন্ট শো করেনি, বুঝতে পেরেছো? আমার কাছে যা কমেন্ট আছে সবার কমেন্ট পড়ি। গান বাজছে এখানে খুব জোরে, মাঝে মিউট করে দেবো, গান বাজছে এখানে। রাতে কি ডিনার করবে? রাতে রান্না হয়েছে, মাছ মাংস অনেক কিছু হয়েছে রান্না। যথেষ্ট কথা বলো, তার জন্য হয়রান হয়ে ফিরে এলাম। ও আচ্ছা আচ্ছা, তাই তোমার জন্য, আচ্ছা তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল একটু। আচ্ছা বোন আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। হ্যাঁ বলো বলো। দেবাশিস দাদা ভাই চলে এসো। রাধে রাধে, কেমন আছিস? ভালো আছি দেবাশিস দাদা ভাই, তুমি কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে দাদা ভাই, তুমি কেমন আছো বলো? Thank you লাইফে জয়েন হওয়ার জন্য। বলো কেমন আছো বলো? কি নাজমুল ভাই আমার শর্ট ভিডিওতে কমেন্ট করে আমি পাই, কিন্তু আমি যখন কমেন্ট করি ওকে পাই না কেন? নাজমুল ভাই আমি যখন শর্ট ভিডিওতে কমেন্ট করি পাই, কিন্তু আমি যখন কমেন্ট করি ওকে পাই না কেন? কেন পাও না? কমেন্ট করতে পারো না তুমি? তাহলে নাজমুল দাদা ভাইকে নিচেটা থেকে ব্লু করবে, তাহলে কমেন্ট শো হবে, বুঝতে পেরেছো দাদা ভাই? নিচেটা থেকে ব্লু করবে, কমেন্ট শো হয়ে যাবে।
আমি ভালো আছি বোন। আচ্ছা, কার মেসেজ হাইড হচ্ছে? দাদা ভাই। আচ্ছা, দাদা ভাইয়ের মেসেজ হাইড হয়েছে। কোথায় বলো তো দাদা ভাই? গান বাজছে এখানে, চারিদিকে মেলা হচ্ছে, গান বাজছে। দাদা ভাই বলো কেমন আছো বলো দাদা ভাই? আমি ভালো আছি বোন। দাদা ভাই তোমাকে অনেক অনেক ভালোবাসা রইলো। অপু আমাকে একটু সাপোর্ট করবে। আচ্ছা আচ্ছা। এমনি ভাই তুমি কেমন আছো বলো? নিশ্চয়ই সাপোর্ট পেয়ে যাবে, আমাকে বন্ধু করে আসো, কমেন্ট রেখে আসো, নিশ্চয়ই সাপোর্ট পেয়ে যাবে তুমি। দাদা ভাই বলো কেমন আছো? মল্লিকা দিদি ভাই, এই সবার ব্লু তুলে নিলে তো সবাইকে ব্লু করতে হয়। মল্লিকা দিদি ভাই বলো কেমন আছো বলো? দাঁড়াও দিদি ভাইকে ব্লু করছি। মাইকের আওয়াজ কি খুব জোরে শোনা যাচ্ছে নাকি বলো তো? খুব জোরে শোনা যাচ্ছে মাইকের আওয়াজ? লাইক করলাম দিদি ভাই, কেমন আছো তুমি? ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো বলো? কেমন আছো বলো? বাপের বাড়ি থেকে চলে এসো? না না, বাপের বাড়ি আছি এখন, এখনো বাপের বাড়ি আছি, যাইনি। দিদি বাপের বাড়ি বলো মল্লিকা দিদি ভাই, তুমি কেমন? খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? শরীর ঠিক আছে? হ্যাঁ শরীর ঠিক আছে গো আমার, কিন্তু পরে মানে লাইফটা শেষে তারপর যাবো। হ্যাঁ চলছে না কেন? তোমাকে পরে বলবো দাদা ভাই, একটা সমস্যা হয়ে গেছে, তাহলে লাইভটা কাটতে হবে, যেভাবে চালাই সেভাবে চালাইনি, বুঝতে দাদা ভাই? সব বন্ধুদেরকে বলছি আমাকে একটা বন্ধু করে নিয়ে আমি সবাইকে ব্যাক করে দেবো। প্রত্যেকে এদিক থেকে অন করে দিয়েছি, যেভাবে তুমি অন করতে পারো সেদিক থেকে করিনি, অন্য দিক থেকে অন করে দিয়েছি। করা হয়ে গেছে, আর কাটিনি। দাদার কাছে ব্লু আছে, আমাকে একটু বন্ধু করে, তোমাকে ব্লু করে দিয়েছি গো, ব্লু করে দিয়েছি। কি করছিস, কি করছিস আর বলো না দাদা ভাই, প্রথম প্রথম একটু অসুবিধা, তারপর ঠিক হয়ে যাবে। দাদার কাছে ব্লু আছে, কি করছিস তুই? এত চলার কথা রে, কি হলো বলছি না দাদা ভাই, বলছি না যেভাবে করতে সেভাবে করিনি, অন্য দিক থেকে চালিয়ে দিয়েছি আমি, অন হয়ে গেছে বলে আর করিনি। এক্ষুনি নেটওয়ার্কের সমস্যা হচ্ছিল, কাটলে তাহলে ওইখান থেকে আমি চালাতাম। ভালো আছি, তুমি কেমন আছো? এমডি সাধুকুল কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছো তুমি? কেমন আছো? ভালো আছি মল্লিকা দিদিভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। সবাই একটু বন্ধু করো না, লাইভ কেটে চালু করো, বেকার হচ্ছে লাইভ কেটে আবার চালু করো। লাইভ কাটবো আবার কেটে চালু করবো? প্রেম বলছে চালু করতে, দাদা ভাই বলো তো চালু করবো কিনা? হ্যাঁ কানা ভাই এটা কি হলো? আচ্ছা তোমরা থাকো তাহলে, আমি লাইভ কেটে আবার চালু করছি, আবার চালু করছি, দাঁড়াও। টাটা, সবাই থাকো, আমি লাইভ কেটে আবার চালু করছি।